হ্যালো বন্ধুরা, দেখো আমি এসে পড়েছি মাইনক্রাফটে। কিছুদিন ধরে তোমাদের এত কমেন্ট পাচ্ছি যে মাইনক্রাফট খেলো, মাইনক্রাফট মাইনক্রাফট মাইনক্রাফট। তো ফাইনালে আমিও চলে এসেছি মাইনক্রাফটে। আমার ক্যারেক্টারটা কেমন হয়েছে অবশ্যই জানাবে। আজকে তো আমরা মাইনক্রাফটে অনেক বেশি মজা করব। তো চলো, হ্যাঁ, তোমরা যারা যারা আমাকে রোবলক্স খেলতে বলেছো সেটাও আমি খেলবো খুবই তাড়াতাড়ি। চলো আজকে আমরা একটু মাইনক্রাফটটা ঘুরে দেখি। তোমরা কি আমার পিছনে কিছু দেখতে পাচ্ছ? ইয়ে, আমার পিছনে রয়েছে একটা ভিলেজ। ভিলেজে সার্ভাইভ করা অনেক সহজ। তো আমরা আজকে সার্ভাইভ করব ভিলেজে। ওহো, আমরা সার্ভাইভ না, ভিলেজারদের 12টা বাজাবো। চলো আজকে আমরা মাইনক্রাফটে অনেক মজা করব। চলো একটু ঘুরে আসা যাক। আর এখনো যারা যারা লাইক সাবস্ক্রাইব করো নাই তাড়াতাড়ি লাইক এবং সাবস্ক্রাইব করে যাও। আর যারা যারা করে দিয়েছ, ইয়ার এত বেশি বোরিং লাগতেছে, কোনো একটা আকাম করা যাক।
Oh my god, ভূমিকম্প।
তোরা কি ভয় পাইছিস নাকি?
আয়া কোবা সেচে।
কি মজা, ভিলেজারগুলো তো সবগুলো ভয়তে বাসায় চলে গেছে। আরে ওটা আয়রন গোলাম না? হি হি হি, এবার আয়রন গোলাম রে জ্বালাবো আমরা। আমি তোর একটু খামাইরে পালায় যাবো, তুই ধরতেও পারবি না। 1 2 3, এই পালা। এই আয়রন গোলামের কত সাহস, আমারে মারছে, আমাকে মেরে ফেলছে। আমি তো আয়রন গোলামরে মাইরেই ছাড়বো। কি রে, আয়রন গোলামকে ভয়তে পালাইছে নাকি? কই গেল? এটা তো খুঁজেও পাচ্ছি না। যাই হোক, আমার ভয়তে তো আয়রন গোলাম পালাই গেছে। ও, ওই যে আমার সমস্ত জিনিস নিয়ে আস এগুলো সব। আয়রন গোলাম, এবার তো আমি তোকে মাইরেই ছাড়বো। আমার থেকে তোকে বাঁচাবে কে? তোকে আমি লাঠি দিয়ে মারবো। না না না, আয়রন গোলামের কত সাহস, আমাকে মারছে। তোর একদিন কে আমার 10 দিন, আমি তো তোকে মেরেই ছাড়বো। আরে ধুর, এই বাড়ি থেকে তো বাইরেই হতে পারছি না। ও ফাইনালি।
আয়রন গোলামকে তো পেলাম না, কিন্তু এই ক্ষেতের মধ্যে কি জানি এটা পাইছে, আমি তো জানি না, তোমরা যদি জানলে আমাকে বললো। যাই হোক, নিয়ে যেয়ে বাসে গিয়ে রোস্ট বানিয়ে খাবো। আরে ইয়ার, এদিকে তো রাত হয়ে গেছে, ঘুমাইতে হবে। ওই তুই এই বাড়িতে ঢুকলে কেন? এটা আমার বাড়ি। সারাটা আমি এই জায়গায় ঘুমাবো। 5 মিনিটও ঘুমাইতে পারলাম না, সকাল হয়ে গেল। যাই হোক, বাহিরে গিয়ে এবার দেখে আসি, দেখি তো জম্বি টম্বি আছে নাকি। না, কোনো জম্বি টম্বি নাই এই জায়গায়। যাই হোক, একটু ওই দিকটা থেকে দেখে আসি। এখানে তো কিছুই নাই। আইডিয়া, এবার আমি লুটপাট করবো। ওই তুই আমার সামনে রাস্তা আটকাইতে আসছিস কেন? সরে জায়গা থেকে। কার বাড়িতে আগে লুট করব? ওই বাড়িটায়। হে হে হে, এই বাড়িটা এখন আমি, ওয়াও চেস্ট বক্স, দেখি কি আছে। থু, ফালতু জিনিসপত্র। যাই হোক, সবই নিয়ে যাব। আপেল। ওই ভিলেজার শোন, এই আপেল যদি মিষ্টি না হয় তাহলে তোকে মারবো। থু, এত তিতা আপেল খাইলি। এই নে, মার খা মার খা। আরেকটু আপেল খাই। আবার আরেকটা সামনে আসছে। হুম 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 একটু দিকটাতে দিয়ে আবার ঘুরে আসি। আরে ঘোড়া, আমি ঘোড়ার পিঠে উঠবো। এটা কি আবার বাজাবো? ওই তো ঘোড়া, এই ঘোড়াটার পিঠে উঠবো আমি। ইয়াহু, ঘোড়ার পিঠে উঠে পড়ছি। আমার ঘোড়া খাদের দিকে চলে যাচ্ছে, ফাইনালি পার হয়ে গেছে। ইয়া, কি সুন্দর ঘোড়া, ওয়াও। আরে নদীর দিকে আসতেছে এই ঘোড়া। চল চল চল, সামনের দিকে যা, সামনে। দূর, ঘোড়া তো হাঁটেই না, ঘোড়া থেকেই নেমে যাব। তো ওই আয়রন গোলাম, আজকে তোর একদিন কি আমার একদিন, আমি তো ভুলি নাই তোকে, তো আজকে আমি মাইরেই পালাবো। না তো, আমি তো ওইদিকে এমনি হাঁটতে যাচ্ছিলাম। আরে না না, আমি এমনি ওদিকে যাচ্ছিলাম তো তাই। দেখি তো আমার পিছন পিছন আসতেছে নাকি। দেখে তো মনে হচ্ছে আসতেছে না, একটু সামনে যেয়ে দেখে আসি তো। না, এদিকেও নাই। আর একটু যাই, নাই, এই জায়গায় নেই। আমি এবার সাকসেস, আয়রন গোলামকে আমি মেরে পালিয়ে এসেছি। ও ওই তো, এই দেখ আয়রন গোলাম, হে হে হে, আমি তোকে মেরে পালিয়ে এসেছি, তুই ধরতেও পারলি না। আরে না, আমি আবার এটা কোন জায়গায় এসে ফেসে পড়লাম? আমি এই নিয়ে জায়গায় দুইবার পড়ছি। অনেক কষ্টের পর তো আমি ওখান থেকে বের হয়ে এসেছি। ওয়াও, চেস্ট বক্স, দেখি তো এখানে কি কি আছে। ওয়াও, এখানে তো অনেক ভালো ভালো জিনিসই আছে, সব নিয়ে যাব। রাত হয়ে গিয়েছে, এই বাড়িতে এবার আমি ঘুমিয়ে পড়বো। ভিলেজারটা এবার আসেনি। সকাল হয়ে গিয়েছে, এবার একটু বাহিরে যাই। তো বন্ধুরা, আজকে তো আর আমরা বাড়ি বিল্ড করতে পারলাম না, কারণ এমনিতেই ভিডিওটা অনেকটাই বড় হয়ে গিয়েছে। তো আজকে আমরা সিরিয়াসলি সার্ভাইভ করিনি, আজকে আমরা মজা করেছি, ফান করেছি, অনেক কিছু। কিন্তু আমি এর দ্বিতীয় পর্বে মানে পরের পার্টে এতে সিরিয়াসলি সার্ভাইভ করে দেখাবো। আজকে তো আমরা এমনিতেই ফান করেছি। তো আজকে পর্যন্ত এতটুকুনি, আবার দেখা হবে পরের পার্টে।